রিলেশন ৪ বছর আর বিবাহিত জীবন ৩ বছর।
বাচ্চা কাচ্চা হয়েছে আপনাদের?
না, বাচ্চা-কাচ্চা হয়নি। তার এত বড় ভাগ্য হয়নি। তার আগেই হারিয়ে ফেলছি আপনজনকে। মানে আমারও অনেক কষ্ট, অনেক কষ্ট আসলে কাউরে বুঝাইতে পারবো না। ঠিক আছে? বলেও বোঝানো যাবে না আসলে এতটা আসলে কষ্ট। তো জানি না আসলে কিভাবে বুঝাবো। দেন আমি শুধু আমার মানে দোষগুলো খুঁজি আসলে আমার দোষটা কোথায়? বাট আমার আসলে এখনো আমার এরকমভাবে আমার মনে জান দেয় না যে আমার দোষটা কোথায়। আমি যদি দোষ করি অবশ্যই সেটা তার প্রত্যেকটা ব্যক্তি যদি দোষ করে তার মনে অবশ্যই ধরা পড়বে।
ভালোবাসা এমন কেন কাদায় আর কাঁসায়।
হুম, হুম। ওইরকমই ভালোবাসা কেন মরে কাঁদায়।
আচ্ছা, তো আমরা এই কথার প্রেক্ষিতে আমরা যদি একটু আপনার অতীতে ব্যাক করি, কাম ব্যাক অতীতে করে, আপনার কি রিলেশনটা ক্লাস স্কুল লাইফেই হয় এবং তাকেই বিয়ে করেন, নাকি তারপরে আর একটা মানে স্কুল লাইফের একটা রিলেশন থাকে?
না, না, না। আমি যখন মানে ক্লাস মানে প্রাইমারি স্কুল পাশ করে যখন আমি হাই স্কুলে উঠি, তখন আমি তার সাথে ক্লাস 7 এ থাকাকালীন রিলেশন করলাম। বাট মনে করেন দেন 7, 8, 9, 10 আমি ৪ বছর তার সাথে রিলেশন করেছি। তারপরে আমি বিয়ে করছি। তারপরে ফ্যামিলিগতভাবে বিয়ে হইছে আরকি। রিলেশন ৪ বছর থাকার পরে এত বছর রিলেশন আমার।
আচ্ছা, কয় বছর মোটাল টোটাল?
রিলেশন ৪ বছর আর বিবাহিত জীবন ৩ বছর।
বাচ্চা কাচ্চা হয়েছে আপনাদের?
না, বাচ্চা-কাচ্চা হয়নি। তার এত বড় ভাগ্য হয়নি। তার আগেই হারিয়ে ফেলছি আপনজনকে।
আচ্ছা, তো এখন আপনার বাচ্চা কাচ্চা হয়নি, তো এখন যদি আপনার পাশে আমার, এখন তো আপনি একা একাই থাকেন, আমাদের দর্শকরা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় বা আপনার লাইফে কাম ব্যাক করে আবার নতুন করে আপনাকে গুছিয়ে নিয়ে তার মতো করে যদি সাজায় নিতে চায়, তাহলে কি আমাদের দর্শকদের কোনো সুযোগ আছে?
জি, জি, জি। হ্যাঁ, যদি সেরকম আসলেই পাই মনের মতো বা আমাকে বোঝার মতো, আমার অতীত জেনে যে আমাকে নিবে আর যে আমাকে বুঝবে, আমার ইমোশনালগুলো বুঝবে, অবশ্যই আমি এরকম কাউকে খুঁজি। অবশ্যই আসলে তাকে আমার জীবনে এন্ট্রি অবশ্যই হবে তার।
তো কে আপনার স্বপ্নের ছেলেটা কি রকম হবে,
<chuckles>
মানে আমাদের সেই দর্শকটা কি রকম হবে যে আপনার সাথে ইনভলভ হবে?
আচ্ছা না, মানে ফর্সা কালো এটা কোনো ম্যাটার করে না। আমার থেকে হাইটে একটু লম্বা হতে হবে। যেমন আমি ৫ ফিট ২, তার ৫ ফিট দেখা যায় ৬, ৭, ৮ এরকম হতে হবে। দেন হচ্ছে একটা মুখে একটা লুকিং অবশ্যই তো একটু ভালো থাকা উচিত। ভালো থাকবে।
তার অবশ্যই থাকার মতো একটা বাড়ি, সিম্পল একটা বাড়ি থাকবে, ছোটো মোটো যাই হোক না কেন। তার ইনকাম না, মানে একটা আছে না যে কর্মটে আর কিছু আলসি আছে, বাট আমি চাই আমার লাইফে কর্মঠে একটা ছেলে আসুক, একটু গরিব হলেও সমস্যা নেই। আর অন্তত মেন কথা হচ্ছে সে আমাকে বুঝবে, তার দেখা যাচ্ছে যত্ন করবে, কেয়ার করবে, ভালোবাসবে, কখনো অবহেলা করবে না, কখনো অতীত নিয়ে কথা বলবে না। দেন এইরকমটা হলেই আমি আমার লাইফে এরকম একটা লোক চাই।
আচ্ছা, যদি আপনার সাথে যোগাযোগ করতে চাই, যোগাযোগের কি কোনো অপশন আছে?
হুম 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 আছে আমার কন্ট্যাক্ট নাম্বার।
আপনার এই কন্ট্যাক্ট নাম্বারটা আমরা দিয়ে দিব আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
এই নাম্বারটা দিয়ে দিলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে, তাই তো?
হুম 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 হ্যাঁ।
আচ্ছা, আমরা বিদায় নেব, আমাদের দর্শকদের কিছু বলার আছে?
তো আমি শুধু দর্শকদের ক্ষেত্রে একটা কথাই বলতে চাই যে যদি কখনো কারোর হাত ধরেন, আমি চাই মানে এটাই চাবো যে সারা জীবন যেন সে হাতটা ধরে রাখেন। দেন কখনো কারোর মনে কষ্ট না দেওয়াই ভালো। আর আমি চাই যে যদি কেউ এরকম থেকে থাকেন আমার মনের মতো, দেন আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
খোদা হাফেজ।